নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar সবাইকে স্বাগত। rajma কিন্তু অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন। আজকে আমি শেয়ার করব একান্তই আমার ঘরের রেসিপি। এটা যখনই আমি রান্না করি তখনই আমার বাচ্চাদের আর অন্য কোনো পদ লাগে না। এটা ওরা ভাত অথবা রুটি সব কিছুর সাথেই খুব ভালোবাসে। আমরা অনেকেই হয়তো জানি না এটা শুধু rajma না, রাজমাহ, rajma বা লাল লোবিয়া নামেও পরিচিত। এটি ভারত, নেপাল, বাংলাদেশ এবং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে নিয়মিত খাদ্যের একটি অংশ। 100 গ্রাম সিদ্ধ rajma মটরশুঁটিতে 140 ক্যালোরি থাকে। এটি একটি নিরামিষ খাবার, তবে আমার বাড়িতে এটা ভেজ মাটন নামে পরিচিত। তবে আসুন দেখে নেওয়া যাক কেন আমার বাচ্চারা এটাকে ভেজ মাটন নাম দিয়েছে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে ডিনারে rajma বানাবো ঠিক করেছিলাম, বাচ্চারা অনেক দিন থেকেই বায়না করছিল, তাই দুপুরবেলায় আমি রাজমাগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 5 থেকে 6 ঘন্টা। আমাদের রাজমাগুলো কিন্তু জলে ভিজে খুব সুন্দর ফুলে গেছে, আর এগুলো খুব ভালো করে আমি ওয়াশ করে রেখেছি। এবার কুকারে আমি রাজমাগুলোকে সেদ্ধ করে নেব। আর যেহেতু আমি 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছি সেজন্য খুব তাড়াতাড়ি আমাদের রাজমাগুলো সেদ্ধ হয়ে যাবে। আপনারা হয়তো অনেকেই জানেন যে রাজমাকে কিন্তু রেড কিডনি বিনসও বলা হয়ে থাকে। rajma বিভিন্ন টাইপসেরও হয়ে থাকে, কিন্তু রেগুলার বেসিসে যেটা ইউজ হয়ে থাকে সেটা হচ্ছে লাল rajma আর চিত্রা rajma. rajma ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্যগুলির পাশাপাশি পাকিস্তান এবং নেপালেরও একটি জনপ্রিয় খাবার। চলুন এবার রেসিপিতে যাওয়া যাক। বুঝেছি খুব বোর হয়ে যাচ্ছেন, তবে রান্না শিখতে শিখতে যদি নতুন কিছু শুনে শুনে শেখা যায় তাতে ক্ষতি কী? এবার আমি রাজমাগুলো সেদ্ধ করার জন্য কুকারে জল দিয়ে দেব। জলের পরিমাপটা হবে এমন, রাজমার ওপরে ঠিক এক করের থেকে একটু কম জল থাকবে। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দুটো এলাচ আর একটা দারচিনির টুকরো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখব। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বড় বড় পেঁয়াজ, এগুলোকে আমি ভালো করে কুচিয়ে নেব। আর নিয়ে নিয়েছি দুটো 1 ইঞ্চি করে আদার টুকরো আর প্রায় 8 থেকে 10টা রসুন আর 4টে কাঁচা লঙ্কা। ঝাল আর নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। আমার পুচকুবাবু কারাটে ক্লাস থেকে চলে এসেছে, এসেই দুষ্টুমি শুরু হয়ে গেছে ওর। ভীষণই একটা ফানি মোমেন্ট, আমি এটাকে ডিলিট করলাম না। এই প্রথমবার আমার সাথে এটা হলো। টমেটোটা গ্যাস ওভেনের নিচে একদম চলে গেছে। আমি এক চক্কর ঘুরেও নিলাম, বুঝে পাচ্ছিলাম না যে কি করব। লাস্টে একটা খুন্তি বার করে আমি টমেটোটাকে গ্যাসের তলা থেকে বার করলাম। ফানি মোমেন্টগুলো মুছে না দিয়ে এটাকে স্মৃতি হিসাবে রেখে দেওয়াই ভালো। আর আমি নিয়েছি দুটো বড় বড় টমেটো, এ দুটোকে ভালো করে আমি চপ করে নিচ্ছি। আর আদা, রসুন, কাঁচা লঙ্কাকে মিক্সিতে আমি পেস্ট করে নেব।
পেস্টটা লাল হওয়ার কারণ হচ্ছে আমি এখানে লাল রঙের কাঁচা লঙ্কাগুলো ব্যবহার করেছি আর দু টুকরো টমেটোও দিয়ে দিয়েছিলাম। এবার আমি একটা কড়াইতে 4 টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নিলাম। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি দুটো দারচিনি স্টিক, 3টে ছোটো এলাচ ও একটা তেজপাতাকে দু টুকরো করে। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজগুলো। আমি কিন্তু রান্নাটা মিডিয়াম ফ্লেমে করছি। পেঁয়াজগুলো কিন্তু হালকা লাল করে ভেজে নেব। আমাদের পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো কোচানো টমেটোগুলো। আরেক পাশে কুকারে কিন্তু রাজমাগুলো আমাদের সেদ্ধ হচ্ছে। টমেটোটা নরম হওয়ার জন্য কড়াইতে দিয়ে দেব হাফ টিস্পুন নুন। 2-3 মিনিট কড়াইটাকে ঢেকে রেখে দেবো। 3 মিনিট পর টমেটোটা কিন্তু আমাদের একদমই নরম হয়ে গেছে। মেশানো হয়ে গেলে এরপর দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলাটা। দিয়ে আবারও সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন হলুদ গুঁড়ো। আবারও মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এদিকে কুকার থেকে কিন্তু স্টিমটা পুরোটাই বেরিয়ে গেছে। মশলাটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষাতে হবে। মশলাটা কষতে কষতে আমি এখানে নিয়ে নেব ছোট বাসমতি রাইস। মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেব আরও কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা, 1 table spoon meat masala, 1 table spoon Kashmiri লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, এগুলোকে সব কিছুকে ভালো মতো আমি মিশিয়ে নেব। আর আমি অন্য কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না। এই সময় মশলাটা যদি খুব ড্রাই লাগে তাহলে অল্প একটু গরম জল ব্যবহার করতে পারেন মশলাটা কষানোর জন্য। এদিকে চলুন দেখে নেওয়া যাক আমাদের রাজমাগুলো কতটা সেদ্ধ হলো।
আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের রাজমাগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। আমাদের মশলাটা কিন্তু একদমই কষানো হয়ে গেছে, তেলও ভালো মতো ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব সেদ্ধ করে রাখা রাজমাগুলোকে। মেশানো হয়ে গেলে তাতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখবেন। এবারও সব কিছুকে আবার ভালো করে মিশিয়ে নিয়ে নুনটা একটু টেস্ট করে নেব। আর অল্প একটু পরিমাণে নুন প্রয়োজন, আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আগেই বলে রেখেছি। এবারও কড়াইটাকে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের মতো লো ফ্লেমে রাজমাগুলোকে সেদ্ধ করব। অপরদিকে রাইস বানানোর জন্য আমি আগেই চালগুলোকে খুব ভালো করে ধুয়ে রেখেছি। এতেও দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল, মানে চালের ওপর থেকে ঠিক এক কর মতো জল দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি মিডিয়ামে রাখবো। কুকারে যখন সিক সিক করে আওয়াজ হবে, মানে ঠিক গ্যাস বেরোবার আগের মুহূর্ত পর্যন্ত, সেই সময়টাতে আমি কুকারটাকে বন্ধ করে দেবো। তাহলে হয়ে যাবে কুকারে একদম ঝরঝরে রাইস। আমি এখানে ডিনারে পরিবেশন করার জন্য করে নিচ্ছি অনিয়ন স্যালাড। এখানে আমি একটা বড় পেঁয়াজকে রিংয়ের মতো করে কেটে নিলাম। প্রত্যেকটা রিং আমি এখানে আলাদা করে নিচ্ছি। পেঁয়াজের ওপরে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি half teaspoon dry mango powder. আমি এখানে এখন নুনটা মেশাবো না, নুনটা পরিবেশন করার আগে মেশাবো। এবার দেখে নেওয়া যাক আমাদের rajma কত দূর এগোলো। আমাদের rajma কিন্তু পুরো হয়ে গেছে, রেডি টু সার্ভ। এটাতে যেহেতু আমি মিট মশলা ইউজ করেছি, সেই জন্য বাচ্চারা এটাকে ভেজ মাটন বলে। বাড়িতে যখন আমার অন্য কিছু থাকে না, তখন এটাই করে দিলে ওরা খুব তৃপ্তি সহকারে খেয়ে নেয়। আমি এখানে অল্প একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। দেখতে কিন্তু দারুণ ইয়ামি লাগছে। আপনারা অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করবেন। আর আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিচে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করা থাকলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কেমন হলো। দারুণ ইয়ামি হয়েছে, কোনো কথা হবে না। বাচ্চারা খেয়ে দারুণ খুশি হবে, এটাই আমার সবথেকে বড় পাওনা। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।